আগে খাটো তারপরে খাবে, দলীয় কাউন্সিলরকে ধমক তৃণমূল সাংসদের। প্রশিক্ষণ সভায় দেরিতে প্রবেশ তৃণমূল কাউন্সিলরের এবং সেই কারণেই ক্ষিপ্ত তৃণমূল সাংসদ অরূপ চক্রবর্তীর হুঁশিয়ারি এরকমই। কর্মী এবং জনপ্রতিনিধিদের উপর সাংসদের আস্থা নিয়ে কটাক্ষ করেছে বিজেপি নেতৃত্ব। আগে খাটো তারপর খাবে তৃণমূল কাউন্সিলরের প্রতি এমনটাই মন্তব্য করেছেন তৃণমূল সাংসদ।
এবার সবারই নাম ভোটার লিস্টে ফর্ম ভরতে হবে, মানে যারা ইন্ডিয়ান সিটিজেন হবে তাদের প্রত্যেককে ফর্ম ভরাবে, তাদেরকে প্রত্যেককেই সই করতে হবে। নূতনভাবে নূতন ভোটার লিস্ট তৈরি হচ্ছে।
আপনারা শুনলেন তৃণমূল সাংসদের কি বক্তব্য। মূলত একটি প্রশিক্ষণ সভা ছিল এবং সেই প্রশিক্ষণ সভার মধ্যেই দেরিতে প্রবেশ করেন তৃণমূল কাউন্সিলর এবং সেই কারণেই তার প্রতি ক্ষোভ প্রকাশ করেন তৃণমূল সাংসদ। আগে খাটো তারপর খাবে, দলীয় কাউন্সিলরকে ঠিক এই ভাষায় ধমক দিয়েছেন তৃণমূল সাংসদ। প্রশিক্ষণ সভায় দেরিতে প্রবেশ করেন তৃণমূল কাউন্সিলর এবং তার প্রতি ক্ষিপ্ত হয়েছেন তৃণমূল সাংসদ Arup Chakraborty এবং সেই মতোই তিনি এই হুঁশিয়ারি দিয়েছেন। কর্মী ও জনপ্রতিনিধিদের উপর সাংসদের আস্থা নেই বলে বিরোধীরা মনে করছেন। আপনাদের শোনাচ্ছিলাম আমরা তৃণমূল সাংসদ অরূপ চক্রবর্তীর কি মন্তব্য এ বিষয়ে। প্রশিক্ষণ সভায় দেরিতে প্রবেশ করেছিলেন এক তৃণমূল কাউন্সিলর এবং সেখানেই তাকে এই ভাষাতেই ধমক দিয়েছেন তৃণমূল সাংসদ। তৃণমূল কাউন্সিলরকে ধমক তৃণমূল সাংসদের। প্রশিক্ষণ সভায় দেরিতে প্রবেশ করার কারণেই তৃণমূল কাউন্সিলরকে এই ধমক। আমরা কথা বলবো নিয়ে আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি স্বরূপ গঙ্গোপাধ্যায়। স্বরূপ, তৃণমূল সাংসদের এই মন্তব্যকে জেলা তৃণমূল নেতৃত্ব কি বলছে, কিভাবে দেখছেন এবং তৃণমূল কাউন্সিলর তার কোনো প্রতিক্রিয়া মিলেছে?
দেখো, তার কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি এবং জেলা তৃণমূল নেতৃত্ব তরফ থেকেও বিষয়টি দলীয় বিষয় এবং একজন সাংসদ, তিনি সিনিয়র লিডার, তিনি দলের জন্য তিনি দলের কর্মী প্রতিনিধিকে বকাবকি করতেই পারেন, এর সাথে রাজনীতি, এর সাথে অন্য কোনো বিষয় নয়। তবে গতকাল বাঁকুড়ার জেলা পরিষদ অডিটোরিয়ামে বাঁকুড়া ১ নম্বর ব্লকের তৃণমূলের যে বিএলএদের দলীয়ভাবে প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়েছিল, সেই সভার প্রশিক্ষণ শুরুর বেশ খানিকটা পরে এসে হাজির হয় ২২ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর রাজু লোহার। এবং এই যে তৃণমূলের একটা গুরুত্বপূর্ণ ইস্যু, যেখানে এসআইআর নিয়ে তৃণমূলের রাজ্য নেতৃত্ব মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যেখানে সজাগ রয়েছেন, সক্রিয় রয়েছেন, দলীয় কর্মীদের সক্রিয় থাকার কথা বলছেন, সেই জায়গা থেকেই তিনি গতকাল যখন যে প্রশিক্ষণ শিবির, সেখানে যখন কাউন্সিলর আসেন, তৃণমূল কাউন্সিলর দেরিতে আসার পরে তিনি তেলে বেগুনে জ্বলে ওঠেন এবং জ্বলে ওঠার সঙ্গে সঙ্গে তাকে উদ্দেশ্য করে দলের প্রতিটি জনপ্রতিনিধিদেরকে সতর্ক করেন তৃণমূল সাংসদ Arup Chakraborty. তৃণমূলের খাবে, তৃণমূলের পড়বে, পেট মোটা করবে আর ভোটের মিটিং এ আসবে না, ইয়ার কি পেয়েছে, এভাবে ধমক দেন, কড়া ভাষায় ধমক দেন। এবং এই ধমক ধমক দেওয়ার কে কেন্দ্র করে রীতিমতো একটা বিতর্ক তৈরি হয়েছে। যদিও বিজেপির তরফ থেকে বলা হচ্ছে আস্থাহীন তৃণমূল, তৃণমূলের দলীয় যারা জনপ্রতিনিধি রয়েছেন, তৃণমূলের যারা কর্মী রয়েছেন, তাদের প্রতি আস্থা হারাচ্ছে তৃণমূল। কারণ 26-এ বিসর্জন আর শুধুমাত্র সময়ের অপেক্ষা তৃণমূলের বিসর্জন, এমনটাই কিন্তু কটাক্ষ করা হয়েছে বিজেপির তরফ থেকে। Arup Chakraborty তিনি সাংসদ, গত যে তিনি এই যে বিজয় সম্মেলনগুলো অনুষ্ঠিত হলো তৃণমূলের, সেখানে তিনি দলের কর্মীদের যেমন বিভিন্ন ক্ষেত্রে ধমক দিয়েছেন, বিভিন্ন ক্ষেত্রে চমক দিয়েছেন এবং বিরোধীদেরকেও কিন্তু আক্রমণ করেছেন। গতকালের যে বৈঠক, গতকালের যে প্রশিক্ষণ শিবির, সেই প্রশিক্ষণ শিবিরে দলের কর্মীদেরকে সঠিক সময়ে আসা, প্রশিক্ষণ নেওয়ার কথা বলা হয়েছিল, কিন্তু যখন কাউন্সিলর, দলের কাউন্সিলর গুরুত্বপূর্ণ বিষয়ে যখন দেরি করে ঢুকছেন, তখনই তিনি এমন মন্তব্য করেন এবং এইভাবেই শাসানি দেন দলের জনপ্রতিনিধিদেরকে। যদিও তৃণমূল জেলা নেতৃত্ব বিষয়টিকে দলীয় শাসন বলে, যে দলের অন্দরের বিষয়, দলীয় বিষয়, এ বিষয়ে তেমন ভাবে কিন্তু কোনো প্রতিক্রিয়া দেননি তারা।
একেবারে আপাতত ধন্যবাদ তোমায় স্বরূপ।